Welcome friends, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ গুরুত্বপূর্ণ notification বিজ্ঞপ্তি জারি করেছে। দেখুন, এই নোটিফিকেশনে মূলত ডি এল এড পার্ট ওয়ান এর আভ্যন্তরীণ নাম্বার জমা দেওয়ার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশিকা অনুসারে দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ সেশনের ডি এল এড পার্ট ওয়ান শিক্ষার্থীদের আভ্যন্তরীণ নম্বর জমা দেওয়ার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং এই যে আভ্যন্তরীণ নম্বর জমা দেওয়ার যে ধাপে ধাপে প্রক্রিয়া এবং সময়সীমা সঙ্গে প্রয়োজনীয় নথি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। ডি এল এড পার্ট ওয়ানের শিক্ষার্থীদের আভ্যন্তরীণ নম্বর জমা দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ডি এল এড মানে পার্ট ওয়ান দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ সেশনের ডি এল এড পার্ট ওয়ান শিক্ষার্থীদের আভ্যন্তরীণ নম্বর জমা দেওয়ার জন্য সকল ডায়েট, ডিআইটি।